নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ফুলকপির চপ। ফুলকপির তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, তো আজকে এরকম ফুলকপির চপ বানিয়ে দেখুন যা চা, কফি কিংবা মুড়ির সঙ্গে একেবারে জমে যাবে। তো এখন শীতকাল, সন্ধেবেলায় সকলেরই চা কফির সঙ্গে একটু snacks খেতে সকলেরই ইচ্ছে করে। গরম গরম চায়ের সঙ্গে যদি এইরকম একটু ফুলকপির চপ থাকে, তাও আবার বাড়িতে তৈরি করা, তাহলে অসাধারণ লাগে। আর এই চপটা আপনারা মুড়ি দিয়েও কিন্তু সন্ধেবেলায় খেতে পারেন। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। snacks রেসিপিটা বানানো খুবই সহজ, আর ফুলকপির চপ তো যেন মুখে লেগে থাকবে। তো এখানে দেখুন প্রথমে ফুলকপির চপ বানানোর জন্য আমি ফুলকপিটাকে এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। মানে একটা বড় সাইজের ফুলকপি ছিল, তার থেকে অর্ধেকটা ফুলকপি নিয়েছি, নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটেছি ফুলকপিগুলোকে, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা একটু খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রেট করে রাখা আদা। আর আদা আর জিরেটাকে একটু ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন আদা আর জিরেটাকে একটু করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো, যে ফুলকপিগুলোকে কেটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এবারে ওই কেটে রাখা ফুলকপির ওপরে আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর এক চিমটে হলুদের গুঁড়ো। আর লবণ আর হলুদের গুঁড়োটাকে দিয়ে একটু ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে দেখুন লবণটা যদি আমি প্রথমেই দিয়ে দেন তাহলে ফুলকপি থেকে একটু জল বেরিয়ে আসবে, আর সেই জলেই কিন্তু ফুলকপিটা সুন্দর সুসেদ্ধও হয়ে যাবে আর ফুলকপিটা বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে। তার জন্যই প্রথমেই একটু লবণ আর হলুদটা দিয়ে দেবেন। তারপরে নাড়াচাড়া করে এভাবে একটু ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে তিন মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। তো তিন মিনিট পর ফিরে আসছি, দেখুন ফুলকপি থেকে কতটা জল বেরিয়েছে, যেহেতু প্রথমেই আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। এবারে এইখানেই আমি একটু নাড়াচাড়া করে ফুলকপিটাকে ভেজে নেব। আর ফুলকপির যে জলটা বেরিয়েছে ওটা কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। আর এখন আমি ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আর লঙ্কাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, তা ঝালটা আপনারা প্রয়োজন মতো নিজেদের বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর গুঁড়ো মশলা হিসাবে আর কিছুই আমি এখানে দেবো না, ওই ওইটুকু দিয়েই কিন্তু নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিলাম, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন একটা বড় সাইজের আলুকে আগে থেকেই সেদ্ধ করে আমি এইভাবে মেখে রেখেছিলাম, আর সেদ্ধ আলুটা এখন ওই ফুলকপির মধ্যে দিয়ে দিতে হবে। আর এখন দেখুন ফুলকপিটা সুন্দর ভাজাও হয়ে গিয়েছে।
একেবারে ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেগুলো সেদ্ধও হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আলুটাকে দিয়ে আবারও ঘোটানাটা করে ভালো করে মিশিয়ে ফুলকপির পুরটা রেডি করে নিতে হবে। আর এখানে অবশ্যই একটু সেদ্ধ আলু দেবেন, তাহলে এই পুরটা বাইন্ডিংয়ের কাজ করবে, চপগুলো তৈরি করতে সুবিধে হবে, না হলে কিন্তু চপটা বানাতে খুব অসুবিধা হবে। আর এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচো। আর ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, তো অবশ্যই একটু এখন শীতের দিন একটু ধনে পাতা দিয়ে দেবেন। দিয়ে এইভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে আরও শুকনো শুকনো করে তারপরে আমি পুরটা নামাবো। তো তার আগে পুরটাকে আর একটু ফ্রাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন ফুলকপির পুরটা আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। একদম ভাজা ভাজা করে পুরটাকে আমি রেডি করেছি। এবারে এর থেকে আর বেশি কিন্তু পুরটাকে নাড়াচাড়া করার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটা আমি তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দিয়ে পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তবেই তো চপগুলো তৈরি করা যাবে। এরকম গরম অবস্থাতে তো চপটা বানানো যাবে না, না তার জন্য এই পুরটাকে অবশ্যই একটা প্লেটের মধ্যে এইভাবে চাড়িয়ে দেবেন, দিয়ে একটুক্ষণ রেখে দেবেন, দেখবেন ঠান্ডা হয়ে যাবে। তো ওটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি দু চামচ ময়দা, আগে থেকেই বাটিতে নিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তাতে দেখবেন এই চপটার যে কোটিংটা তৈরি হবে কালারটা বেশ সুন্দর আসবে। সব কিছু উপকরণ এখন চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে শুকনো অবস্থাতেই। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা খুব বেশি ঘনও নয় আর খুব বেশি যে পাতলা হবে ব্যাটারটা তাও কিন্তু নয়, ঠিক মিডিয়াম পরিমাণে ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি কীরকম ব্যাটারটা তৈরি করছি আপনারা লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। একসঙ্গে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে একবারে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা আপনাদেরকে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন এর মধ্যে কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার কোনো রকম ডেলা বেঁধে না থাকে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে রেডি করতে হবে। খুব বেশি একবারে যে জলের মতো পাতলা তাও নয়, আর খুব বেশি যে একবারে ঘন তাও কিন্তু নয়। তো এখন ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন দেখুন পুরটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। চপ বানানোর জন্য পুরটা একদম পারফেক্টভাবে রেডি। তো এই পুরটা থেকে একটু বেশ বড় সাইজের করে একটু পুর এভাবে হাতের মধ্যে প্রথমে এইভাবে গোলা পাকিয়ে নিতে হবে। তারপরে একটা অপর হাত দিয়ে তারপরে এইভাবে একটু চেপে দিলেই দেখুন একটা পুরের সাইজ রেডি হয়ে গেল। দেখুন চপ বানানোর জন্য একটা পুর আমি এইভাবে বানিয়ে নিলাম। দেখুন বানানো খুব সোজা, আপনারা যে কেউ একবার যদি দেখেন সহজেই বানিয়ে নিতে পারবেন। একই রকমভাবে দেখুন আবারও আমি বেশ কিছুটা পরিমাণ পুর নিয়ে হাতের মধ্যে এইভাবে গোলা পাকিয়ে তারপর অপর হাতে এইভাবে চেপে সুন্দর করে সাইজ করে গোল করে নিলাম। তো দেখুন আমি এখানে কিন্তু গোল গোল তৈরি করছি। আপনারা যদি চান পুরটাকে শেপ দেবেন চৌকো, আর চৌকো শেপ দিয়েও কিন্তু আপনারা একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি বেশ কতকগুলো তৈরি করে নিচ্ছি। যতটা পুর আছে তাতে যতগুলো চপ তৈরি করা যায় আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বানানো খুব সোজা না, ইজিলিভাবে তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। আপনারা যদি একবার দেখেন, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি। একবার যদি আপনারা দেখেন ইজিলি বানিয়ে নিতে পারবেন। বাড়িতে যখন সন্ধেবেলা কিছু snacks খেতে মন যাবে বা মুড়ি খাওয়ার সময় এইভাবে যদি গরম গরম ফুলকপির চপ থাকে তাহলে কিন্তু আর বলেই কথা নেই। একই রকমভাবে দেখুন আমি কতগুলো তৈরি করে নিয়েছি, সবগুলো আমার এখন রেডি হয়ে গিয়েছে। এক এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস। তো আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, তো আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে যে টোস্ট বিস্কুটগুলো হয় বাজারে সেই টোস্ট বিস্কুটগুলোকে আপনারা এইভাবে গুঁড়ো করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবারে ওখান থেকে একটা চপের পুর আমি এইভাবে প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে একটু কোটিং করে নিলাম। তারপর আমি যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে এইভাবে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে ওপর থেকে এইভাবে ব্যাটারের মধ্যে পুরোটা ডুবিয়ে আবারও আমি ব্রেড ক্রামসের ওপর দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা সুন্দর কোটিং করে নেব। তো দেখুন সুন্দরভাবে কোটিং করা হয়ে গিয়েছে। একটা চপের জন্য যে পরিমাণ আমার দরকার ছিল ব্রেড ক্রামস সবটা দিয়ে আমি দুবার ধরে কোটিং করে নিয়েছি। একই রকমভাবে দেখুন আমি আবারও আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আপনারা ব্রেড ক্রামসের মধ্যে এরকম একটু কোটিং করে নেবেন, তারপরে আমি যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে আবারও একবার এইভাবে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নেবেন। তো দেখুন বানানো খুব সোজা, একবার দেখলে আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি বেশ কতকগুলো আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আপনারা চাইলে গ্রামসের পরিবর্তে আপনারা টোস্ট বিস্কুটকেও এইভাবে গুঁড়ো করে কিন্তু এই চপগুলো বানিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন সবগুলোই সুন্দরভাবে আমার রেডি করা হয়ে যাচ্ছে প্রত্যেকটাই। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেকগুলো আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিয়েছি। এবার অফ ক্যামেরাতে বাকি সবগুলোই আমি এইভাবে দেখুন সুন্দর করে ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নিয়েছি। তো এখন সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। আর গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে রান্নার সাদা তেল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি কিন্তু একটা একটা করে ওই গরম তেলের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো একসঙ্গে আমি বেশি দেব না, আমি চারটে মতো দিয়েছি। এই চারটেকে আগে প্রথমে উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর বাকি সবগুলোই ভেজে নেব একই রকমভাবে।
আর একটা সাইড যখন এইরকম একটু লাল লাল হয়ে আসবে, একটা কাঁটা চামচের সাহায্যে আমি অপর সাইডটা উল্টে নিচ্ছি। তাহলে দেখবেন উল্টাতেও কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকবে না। ওপর থেকে যেমন ক্রিসমি হবে, ভেতর থেকে কিন্তু একদম নরম হবে। একবার হলো এরকম ফুলকপির চপ বানিয়ে আপনারা দেখুন, শীতের সন্ধ্যায় কিন্তু চা, কফি বা মুড়ির সঙ্গে একেবারে জমে যাবে। পারফেক্টভাবে কিন্তু তৈরি হয় এই চপগুলো। তো এখানে দেখুন উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর কালারটা এই পর্যায়ে দেখে বুঝতেই পারছেন সুন্দরভাবে কিন্তু আমার ফুলকপির চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে একটু একটু করে তেল ছাড়িয়ে নিয়ে একটা ছান্তাতে তেল ঝারিয়ে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো প্রথম পর্যায়ের আমার যে কটা ফুলকপির চপ দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। একই রকমভাবে আমার বাকি যেগুলো ছিল সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথেই সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা কীরকম ধরনের রেসিপি দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করি সব সময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেসিপি তৈরি করতে, তো আপনারা যাতে ইজিলিভাবে সমস্তটাই তৈরি করতে পারেন তার সেটারই আমি কিন্তু চেষ্টা করি। আর আপনারা সকলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, যার জন্য আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো একই রকমভাবে দেখুন এইগুলোও কিন্তু ভেজে নিয়েছি উল্টে পাল্টে, আর সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এগুলোকে আমি তেল ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কটাই ফুলকপির চপ কিন্তু পারফেক্টভাবে আমার ভাজা হয়েছে। ওপর থেকে যেমন ক্রিসমি, ভেতরটা কিন্তু সুন্দর নরম আর পুরে ঠাসা। তো দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর দারুণ লোভনীয় হয়েছে বন্ধুরা। এইভাবে দেখুন একটা প্লেটের মধ্যে আমি সাজিয়েছি, তো সঙ্গে একটু কাসন্দি দিয়েছি। আর কাসন্দি দিয়ে এই ফুলকপির চপগুলো খেতে এত ভালো লাগে, যদি আপনারা একবার বানান তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি একটু চপগুলোর কেটে ভেতরটা অবশ্যই দেখিয়ে দেব কতটা লোভনীয় হয়েছে। আর আমি এখানে একটু কাসন্দি দিয়ে কিন্তু এই ফুলকপির চপগুলো পরিবেশন করেছি। চাইলে আপনারা এখানে টমেটোর সস দিয়েও কিন্তু খেয়ে নিতে পারেন। তো আপনাদের যেটা পছন্দ হবে সেটাই কিন্তু দিয়ে খেয়ে নেবেন। তো এখানে দেখুন চপটা ভেতরটা কেটে দেখিয়েছি, দেখুন একদম পুরে ঠাসা। তো একটু কাসন্দি দিয়ে এইভাবে খাবেন বন্ধুরা, বিকেলের চায়ের আড্ডা একেবারে জমে যাবে। তো কার কার আজকের আমার এই ফুলকপির চপ ভালো লাগলো অবশ্যই জানাবেন। তো আসি, টাটা।